আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসলাম মেসেজ ডব হুজুরকে নিয়ে, শায়েখ পাঁচতলা টুপি। তো আমরা তুফান মুভিতে কি তুফান হয়েছিল সেটা আমরা শুনবো। চলুন শুরু করা যাক।
তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দেশ। এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দুনিয়া। তার মানে same same but different. দুটো
Same same but different. এই পাঁচতলা শায়েখ পিচ্ছি ইউটিউব হুজুর শয়তানের হাড্ডি, এই আন্তর্জাতিক ফিল্ম না দেখলে কিভাবে বলতে পারছে কে এসে না কে এতে রকি ভাইয়ের কথা। তো শোনো, পরে শুনি একটু কি হয়।
সিন দেখতে সেম মনে হলেও কিন্তু সেম না, দুটো সিনের মাঝে আছে হিউজ ডিফারেন্স। একজনের ডিজায়ার হচ্ছে ছোট্ট একটা দেশ জয় করা,
Huge difference, yes sir yes. আপনার মধ্যে অনেক ডিফারেন্স। আপনি সিনেমা হুজুর সিনেমা দেখি বেড়ান, ডায়লগ বলেন, এটা ডিফারেন্স।
আরেকজনের ডিজায়ার হচ্ছে পুরো বিশ্ব জয় করা। আমি তো সোশ্যাল মিডিয়াতে খুব একটা
হ্যাঁ, ওনারা পুরা বিশ্ব জয় করতেছে, আর তার সাথে আপনিও দাঁড়িয়ে কি লম্বা টুপি মাথায় দি জুব্বা পরি আপনিও সিনেমার দলে যোগ দিয়ে মানুষের শোনাইতেছেন।
অ্যাক্টিভ থাকি না। আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে একটা মিমি দেখালো, যেখানে এই দুই সিনেমার ডায়লগকে কম্পেয়ার করা হয়েছে। তো
সিটারে সিটার, তাহলে চিন্তা করে দেখেছেন, বলে বলে অনলাইনে অ্যাক্টিভ বলে থাকে না, জুতা পিঠে এগারোর দরকার বলে অ্যাক্টিভ থাকে না। তা কি কিরে অ্যাক্টিভ থাকে? এর অ্যাসিস্ট্যান্ট, এর অ্যাসিস্ট্যান্ট মানে সিনেমার ডিরেক্টর।
যে ডিজায়ার যদি এত ছোট হয় তাহলে তো হবে না, we should dream big. যুবক ভাইদেরকে একটা মেসেজ আমি ড্রপ করতে চাই, সেটা হচ্ছে you should always dream big. তোমার ডিজায়ার বড় হতে হবে, ড্রিম বড় হতে হবে, বড় স্বপ্ন দেখতে হবে, ব্রড মাইন্ডেড পার্সোনালিটি ডেভেলপ করতে হবে, কখনোই ন্যারো মাইন্ডেড হওয়া যাবে না।
না না না, কখনো এরোমাইন্ড হওয়া যাবে না। শুধু সিনেমা দেখতে হবে, ওই ইন্ডিয়ান সিনেমা দেখতে হবে, তুফান দেখতে হবে, আর এই ডব হুজুরের মেসেজ দেখতে হবে। শয়তানের হাড্ডি। দর্শক, আল্লাহ যেন এই ধরনের মেসেজ ডব হুজুরদের কাছ থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে, আপনারা সহ আমি সহ আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। সবাই বলুন আমিন। দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, ভালো না লাগলে আপনার মনে যা চায় তাই করেন, আর কি করা। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।